জবানের মধ্যে কুলি করছি আমরা, মুখ ধৌত করছি, চোখ দিয়ে অন্যায় অন্যায়ভাবে দেখছেন, কান দিয়ে অন্যায়ভাবে শুনছেন, ঠিক কিনা বলেন? সবগুলি মাসাহ হচ্ছে, ধৌত হচ্ছে, ঠিক কিনা বলেন? এত বড় একটি সওয়াবের কাজ। ভাই আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের নিয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি মুসাফির, বলুন কে আছেন 5,000 টাকা এই উজুখানার জন্য আল্লাহর হস্তে দিবেন? 5,000 টাকা সামর্থ্য আছে, আমি জানি, আমি খবর নিয়েছি, যেখানে কালেকশন গিয়ে আগে খবর নেই যে বলে এখানে দেওয়ার মতো সামর্থ্য লোক আছে কিনা। আপনাদের আল্লাহ তাআলা দিয়েছেন। টাকা দেখে বলেন, টাকা দেখে, টাকা নেই কে, ধনী বানাই কে, গরিব বানাই কে? নদীর পার ভাঙে ও পার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এ মুসলমান, আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি যে রিজিক দিয়েছি এটি আমার রিজিক থেকে আল্লাহ রাস্তার মধ্যে দান করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। রিজিক দেখে দে, বলেন রিজিক দেখে আপনি আমি বানাইতে পারবো? একটা দান বানানোর ক্ষমতা আছে। ওয়াল্লাহু খায়রুর রাযিকিন, সুবহানাল্লাহ,
আমরা এলাকার বিশিষ্ট ব্যবসায়ী
মাশাআল্লাহ। এই যুবক বসো,
জিয়াউদ্দিন ভাই তান আব্বাজান জমিনও নাই, দোয়া হইতো, আর তার আম্মাজানের লাগে দোয়া হইতো, আম্মাজান আসেন, আব্বাজান নাই, দোয়া করতা, তাই 5000 টাকা দিবা জিয়াউদ্দিন ভাই।
মাশাআল্লাহ। জিয়াউদ্দিন ভাই, জিয়াবুদ্দিন ভাই দিয়েছেন 5000 টাকা। রাগ করছেন আপনারা, গুসা করছেন উনি দেওয়ানে, তাহলে আওয়াজ পেয়ে গেল রে ভাই। নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা। হে গো মালিক, আমার জিয়াবুদ্দিন ভাই দিয়েছেন 5000 টাকা। আয় আল্লাহ, দানের খবর মদিনাতুল মুনাওয়ারা পৌঁছাও, জান মাল ইজ্জতের মধ্যে বরকত দাও আল্লাহ। হে মালিক আল্লাহ হাসরের ময়দানে আপনার হাবিবে বলেছে সাত প্রকার ব্যক্তি আরশের ছায়ার নিচে জায়গা পাবে, এর মধ্যে এক ব্যক্তি হইল দানকারী। সুবহানাল্লাহ। আয় আল্লাহ তাআলা আমার জিয়াবুদ্দিন ভাইকে মালিক দয়া করিয়া আরশের ছায়ার নিচে জায়গা দিও। আল্লাহ আমার ভাইয়ের জান মান ইজ্জতে বরকত দাও। হাসরের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া নাজাতের জরিয়া বানাইয়া দিও। জোরে জোরে বলি আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ তাআলা, ওনার বাবাও চলে গেছে, বাবা চলে গেছে। আল্লাহ তাআলা মা দুনিয়াতে বেঁচে আছে, মায়ের হায়াতের মধ্যে বরকত দাও, বাবার কবরটা জান্নাতের বাগান বানাও। জোরে বলি আমিন। আর কে আছেন? 5,000 টাকা বলেন ভাই ইনশাআল্লাহ, সাহস করে বলেন রে যুবক, আমি জানি যুবকেরা দিতে পারবে ইনশাআল্লাহ, সাহস করে বলেন, বলেন সাহস করে। ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এর নবীর উম্মতের দল, পৃথিবীর মধ্যে যত দানব মানব পশু পাখি সকলের রিজিকের ব্যবস্থা কে করেন? জোরে বলেন, কে করেন? এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করিয়া দেখেন একটা খেজুরের গাছের মধ্যে পাখি একটা আনিয়া খানার ব্যবস্থা করছেন। আল্লাহর ওলি মনে মনে ভাবলো, মনে হয় এখানে এটা বাচ্চা দিয়েছেন, এই জন্য পাখিটা এনে খাবার দিচ্ছেন। আল্লাহর ওলি দেখার জন্য ওই খাজুর গাছের উপরের মধ্যে উঠে গেছেন, উঠে ওনার চোখ ছানাবড়া হয়ে গেছে। আল্লাহর ওলি লক্ষ্য করিয়া দেখি একটা সাপ, যার দুইটা চক্ষু নাই, সাপটা হা করে আছে। আমার আল্লাহ পাখি একটাকে নিয়োজিত করে দিছে। আমার মাখলুক আমি আল্লাহ সাপকে বানাইলাম, তার চোখ আমি দেই না, হেরে পাখি তোকে নিয়োজিত করলাম। আমার এই মাখলুক সাপটাকে আনিয়া খাবারের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। 2 বছর পর্যন্ত করোনা ছিল, আপনাদের এলাকার মধ্যে কেউ না খেয়ে মরে গেছে? এমন ঘটনা হয়েছে বলে আমাদের এলাকার মধ্যে না খাইয়া কেউ মইরা তক্তা হয়ে গেছে, তার নিয়ে কবরে দিছি, এমন হয়েছে? তাহলে রিজিক তো দেয় আল্লাহ, টাকা তো দেয় আল্লাহ, গরিব তো বানায় আল্লাহ, ধনীও বানায় আল্লাহ। আল্লাহর দেওয়া জিনিস আমরা কিভাবে করে নিয়ে বসে থাকি। আবার সবার টাকা কিন্তু মসজিদে লাগে না, এটা জানেননি? একটা বাগানের মধ্যে অনেকগুলি গাছ থাকে, একটা গাছের কাঠ দিয়ে লাকড়ি দিয়ে বানাই টয়লেটের দরজা, ঠিক কিনা বলেন? আরেকটা লাকড়ি দিয়ে অথবা কাঠ দিয়ে বানায় মসজিদের দরওয়াজা, ঠিক কিনা বলেন? একই বাগানের মধ্যে সবার টাকা যে আল্লাহ ঘরের মধ্যে লাগবো সেটাও কিন্তু নয়। আপনি টাকা থাকলেই যে আপনি দিতে পারবেন ওইটাও নয়। আপনাকে যদি আল্লাহ ভালোবাসে তাহলে আল্লাহ দেওয়া দর আল্লাহ রাস্তার মধ্যে লাগাইবে আপনার হাত দিয়া। সুবহানাল্লাহ।
2000-এর মতো ইট লাগবে, 500 ইট হয়ে গেছে আগের বক্তার কাছে।
মাশাআল্লাহ,
1500 মতো ইট লাগে, আল্লাহ সিমেন্ট লাগে প্রায় 20 ব্যাগের মতো, 30 ব্যাগ 50 ইঞ্চের, এরপরে টাইলস অজুখানার লাগে টাইলস ওই।
মাশাআল্লাহ। এই বসেন, এই যুবক, ওনার নামে লেখেন 5000। এখন যেটা দেবে 5000। বসেন না ভাই। দেখেন টোটাল মোট ইট লাগে 2000-এর মতো, 500 হয়েছে। কে আছেন? 100, 200, 300, 400, 500 করে ইটের ব্যবস্থা করেন। এইগুলি লেগে থাকবে, মানুষ অজু করবে, অজু করে করে গুনাহগুলি মাফ করাইবে, সওয়াব আপনিও পাবেন। সুবহানাল্লাহ বলেন।
শহীদ আহমদ ভাই তার বাবার লাগে দোয়া হইতো, আর একটা ছেলে মাদ্রাসাতে পড়ে, ছেলেটার লাগে দোয়া হইতো, 1000 টাকা নগদ দিছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা। হে মালিক, আল্লাহ শহীদ ভাই দিয়েছেন আল্লাহ 1000 টাকা নগদ, বলি মারহাবা। নারে তাকবীর। আয় আল্লাহ তাআলা মাওলি করিম, শহীদ ভাইয়ের দানটা কবুল করিয়া নাও, মঞ্জুর করে নাও, দানের খবর মদিনাতুল মুনাওয়ারা পৌঁছাও, জানমাল ইজ্জত বরকত দাও। আল্লাহ তাআলা ছেলেটা মাদ্রাসার মধ্যে পড়ে, আল্লাহ মাদ্রাসার মধ্যে পড়ে, আয় আল্লাহ ছেলেটাকে উলামা আলেম বানাইয়া দাও আল্লাহ, কোরআনে হাফিজ বানাইয়া দাও আল্লাহ, দুনিয়াতে শান্তি ইজ্জত বাড়াইয়া দাও, আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে মাফ করে দাও, জোরে বলি আমিন। এ মুসলমান কে আছেন বলুন তো দেখি, 200-300 করে ইটের কথা বলেন।
5000 টাকা আরো একজন দিবা। ও মসজিদের থেকে প্রায় 4-5 মিটার সাইডে ঘর।
মাশাআল্লাহ।
জুবাইর আহমদ ভাই, তান আব্বা আম্মা দুইজন অসুস্থ, খাস করে দোয়া করতা জুবাইর আহমদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জুবাইর আহমদ নাই?
5000 টাকা দিবা।
এই জায়গা না, এই। এটা সব কি একবার সিনিয়র আছে।
শহীদুল বাচ্চা 100 টাকা দিচ্ছেন।
মাশাআল্লাহ, শহীদুল ইসলামের বাচ্চা দিয়েছেন 100 টাকা। বলি মারহাবা, আল্লাহ তার দানটা কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আরেকজন বলেছে কে?